কয়েক বছর আগের কথা, এক গ্রামে বাস করতেন বৃদ্ধ মাস্টার মশাই। তার নাম রামচন্দ্র রায়, আর গ্রামের মানুষ তাকে রামু মাস্টার বলেই ডাকত। তিনি তার গ্রামেই শিক্ষকের কাজ করতেন। তিনি সবসময় ছাত্রদের জন্য ভালো কিছু করার চেষ্টা করতেন। আর এইদিকে গ্রামে শোনা যেত এক ভয়াবহ গল্প। গ্রামের পাশে থাকা জঙ্গলে একটি শাকচুন্নি বাস করত। সে খুবই ভয়ানক। তার পুরো শরীর নীল আর চোখ দুটো যেন লাল রক্তের মতো। সেই শাকচুন্নি নাকি রাতে বেরিয়ে এসে মানুষকে ভয় দেখাতো এবং তাদের আত্মাকে বিপদে ফেলত। তবে বৃদ্ধ মাস্টার এইসবের দিকে এত গুরুত্ব দিতেন না। তিনি বিশ্বাস করতেন, যদি মানুষ ভালো থাকে আর অন্যদের প্রতি সদয় থাকে, তাহলে কোনো অশুভ শক্তি তাদের উপর গ্রাস করতে পারবে না। এক রাতে যখন সব গ্রামের মানুষ ঘুমিয়েছিল, জানলা থেকে বাইরে দেখতে পান এক সুন্দর যুবতী বাইরে দাঁড়িয়ে আছে। তার চোখে ছিল আতঙ্ক আর রূপে ছিল এক অদ্ভুত আকর্ষণ।
আপনি কে যুবতী?
আমি শাকচুন্নি।
তুমি যে শাকচুন্নি আমি কি করে মানব?
তুমি বিশ্বাস করছো না? আচ্ছা, তাহলে আমি আমার নিজের রূপে আসি।
হ্যাঁ, বুঝতে পারলাম, কিন্তু কি চাও তুমি আমার কাছ থেকে?
কিন্তু আসলে আমি একজন সাধারণ মেয়ে। একজন জাদুকরের জন্য আমাকে এই রূপে থাকতে বাধ্য করা হয়েছে এবং শাকচুন্নিতে পরিণত করেছিল।
কেন তোমাকে এ রূপে থাকার জন্য বাধ্য করা হলো?
আমি একজন ভালো মানুষ ছিলাম, কিন্তু একদিন এক ভুল সিদ্ধান্তের জন্য জাদুকর আমাকে শাস্তি দিয়েছিল।
তাহলে কি তুমি সারা জীবন এরকমই থাকবে? তুমি কি মুক্তি পাবে না?
হ্যাঁ, মুক্তি পাবো, কিন্তু তার জন্য একজন ভালো মানুষের সাহায্যের প্রয়োজন।
তাহলে আমাকে কি করতে হবে?
যদি তুমি সকল গ্রামবাসীদেরকে নিয়ে আমার জন্য একটা যজ্ঞ করতে পারো, তাহলে আমি আবার আগের রূপ ফিরে পাবো।
বৃদ্ধ মাস্টার ডাইনির কথা শুনে ডাইনিকে আগের অবস্থায় ফিরিয়ে আনার জন্য গ্রামে একটি পুজোর আয়োজন করেন। সুন্দরী মেয়ে নিজের রূপ ফিরে পাওয়ায় খুবই খুশি হয় আর বৃদ্ধ মাস্টার আর সকল গ্রামবাসীকে ধন্যবাদ জানিয়ে নিজের গ্রামে ফিরে যায়।